আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আপডেট জানাবো বেনাপোল বর্ডারের। বেনাপোল বর্ডারে এই মুহূর্তে অবস্থা কি, ইমিগ্রেশনে কি পরিমাণে রিফিউজড হচ্ছে, আর সর্বশেষ ভিসার অবস্থা কি। তো বন্ধুরা, চলতি সপ্তাহে আসলে ভালো কোনো খবর নেই যেটা আপনাদেরকে মানে আশান্বিত করতে পারে। এই মুহূর্তে যেটা খবর, দুই দেশের কূটনৈতিক পর্যায়ে বেশ একটা ঠান্ডা অবস্থা বিরাজ করছে, উষ্ণ কোনো খবর আপাতত নেই। বিশেষ করে সর্বশেষ দুই সপ্তাহে যা ঘটনা ঘটলো, ভারতে বাংলাদেশি মিশন আক্রান্ত, বাংলাদেশে ভারতীয় মিশন আক্রান্ত, এই দোলাচালেই কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের এবং ভারতের যে সমস্ত নাগরিকরা অন্য দেশে ভ্রমণ করার অপেক্ষায় আছে তাদের আশায় জল ঢেলে দেওয়া হয়েছে। বিশেষ করে ভারতে বেশ কিছু কূটনৈতিক মিশন বাংলাদেশ আপাতত বলতে গেলে অফ করে দিয়েছে। শিলিগুড়ি, আগরতলা, কলকাতা, আসাম, বোম্বাই এই সমস্ত জায়গাগুলোতে আপাতত ভিসা দেওয়া হচ্ছে না। যদিও বা অফিসিয়ালি ওইভাবে কোনো ডিক্লারেশন আসেনি, কিন্তু আপাতত ভিসা প্রদান একদম স্টপ আছে। আবার বাংলাদেশে চট্টগ্রামে তো ভিসা প্রদান স্টপ আছে, এটা অফিসিয়ালি, বাট আনঅফিসিয়ালি বাংলাদেশেরও কোথাও থেকে ভিসা দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে যখন অবস্থা, তখন বর্ডারের অবস্থা কি হবে সেটা তো বুঝতেই পারছেন। gede border একেবারে শূন্য বলতে গেলেই চলে। যেটা হচ্ছে আখাউড়া বর্ডার ব্রাহ্মণবাড়িয়ার, সেখানে অবস্থা আসলে ভালো না। প্রচুর পরিমাণে হ্যাসেল করা হচ্ছে বাংলাদেশিদেরকে ইমিগ্রেশনে, মানে অযাচিত প্রশ্নোত্তর দিতে হচ্ছে, এমনকি মানে যদি আপনি বিরক্ত হচ্ছেন আপনাকে সেক্ষেত্রে কিন্তু তারা বের করে দিচ্ছে। এবং এই মুহূর্তে এটা একটা অন্যতম কৌশল হয়ে গেছে তাদের, আপনাকে ইমিগ্রেশনে নিয়ে বা ইমিগ্রেশন থেকে সাইডে নিয়ে গিয়ে আপনাকে এত পরিমাণে বিরক্তিকর প্রশ্ন করা হচ্ছে, আপনি যদি সামান্য বিরক্ত প্রকাশ করেন সেক্ষেত্রে আপনাকে তারা দ্রুত মানে রিফিউজ করে দিচ্ছে, আপনার এন্ট্রি রিফিউজ করে দিচ্ছে। এটা একটা তাদের কৌশল। তবে খারাপ খবর সবচেয়ে আমার কাছে যেটা মনে হয়েছে এই মুহূর্তে, বাংলাদেশ থেকে ভারতগামী অনেক মেডিকেল ভিসার যাত্রী যারা লাস্ট এক সপ্তাহে প্রুফ দিতে ব্যর্থ হয়েছে, তারা রোগী। বিষয়টা আসলে খুব লজ্জার, একজন বাংলাদেশি হিসেবে আমার কাছে সত্যি খুব খারাপ লাগে যে একটা বড় অংশ, তার সংখ্যাটা প্রকাশ করছি না, একটা বড় অংশ যাদেরকে রিফিউজড করা হচ্ছে, যারা প্রমাণ দিতে পারছে না তারা রোগী, তাদের ফিজিক্যাল স্ট্রাকচারে অসুখের কোনো মানে বালাই নেই। যারা একেবারে সুস্থ তারা কি রোগে আক্রান্ত সেটাও জানে না, কোন হাসপাতালে যাবে সেটাও জানে না, বাংলাদেশের কোন হাসপাতালে কোন ডাক্তারকে দেখাইছে সেটাও ক্লিয়ার বলতে পারছে না।
সর্বশেষ এমনও কোশ্চেন করা হয়েছে, আপনি তো রোগী, সেভিয়ার রোগী, তো আপনি কি ওষুধ খাচ্ছেন, ওষুধগুলো একটু বের করেন। তাদের কাছে কোনো ঔষধও নেই। আসলে অরিজিনাল রোগী হলে তো এই সমস্ত প্রমাণগুলো থাকবে। তো বেসিক্যালি এইভাবে কিন্তু চরমভাবে বেজ্জতি হতে হচ্ছে। বিশেষ করে কিছু এজেন্সি আছে বাংলাদেশে যারা দু নম্বরই করে স্লট ম্যানেজ করে দিচ্ছে, যাদের আসলে ভারত যাওয়ার প্রয়োজন নাই, শুধু ট্যুরে তারা ভারত যেতে চায়। তাদের জন্য নানা রকম মানে কায়দা কানুন করে পেপারস তৈরি করে স্লট ম্যানেজ করে দিয়ে ভিসা পর্যন্ত পাইয়ে দেওয়া হচ্ছে। তারপরে তারা ভারত যেতে গিয়ে ইমিগ্রেশনে ধরা পড়তেছে। আর এ কারণে ইমিগ্রেশন আরো বেশি কড়া হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে অনেক ভালো রোগীও পর্যন্ত ব্যাক হয়ে যাচ্ছে। বিশেষ করে একজনের অভিজ্ঞতা শুনলাম, তিনি তিন বছর যাবৎ ভারতে যাওয়া আসা করছেন, অসুস্থ, এবার তাকে এন্ট্রি রিফিউজড করে দেওয়া হয়েছে। এই রিফিউজডের কারণ হচ্ছে তারা যারা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে মেডিকেল ভিসা নিয়ে, অথচ মেডিকেল ভিসা যাদের কোনো দরকার ছিল, এই সমস্ত মানুষগুলো হচ্ছে বিবেকহীন মানুষ। এদের কারণে কিন্তু এই মানুষগুলো কষ্ট পাচ্ছে। তো আমার মনে হয় এই সমস্ত মানুষগুলোর বিবেকটা একদমই ধ্বংস হয়ে গেছে। অনেকেই আছে যারা হয়তো ডাবল এন্ট্রি ভিসায় যেতে চায়, অর্থাৎ ভারতে গিয়ে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করতে চায়, তারা মেডিকেল ভিসা অনেকে নিয়েছে। তবে তাদের জন্য বলছি, এই মুহূর্তে তাদেরকে আর ভারত ভিসা দিবে না। যারা ভারতের ভারতে অবস্থিত ইউরোপীয় কূটনৈতিক মিশনে যোগাযোগ করতে চান তাদের জন্য কিন্তু আপাতত ভিসা বন্ধ। এছাড়াও এই সপ্তাহে প্রায় আরো দুইশো জন নানা কারণে রিফিউজড হয়েছে। যারা বিজনেস ভিসায় ভারত এসেছে তারা একেবারে শুরুতেই তাদেরকে কোনো প্রকারের আস্কিং ছাড়াই তাদেরকে রিফিউজড করে দেওয়া হয়েছে। কারণ হিসেবে জানানো হয়েছে যে মানে শর্ট টাইমের মধ্যে মানে অনেকবার এন্ট্রি করা হচ্ছে, এটাই হচ্ছে মূল কারণ। এবং বাংলাদেশও সেম একই কাজই করতেছে। ভারতীয় মানে যে সমস্ত মানে মিশন ছিল ভারতে বাংলাদেশি, সেই সমস্ত মিশনগুলো থেকে তারাও ভিসা বন্ধ করে দিয়েছে। তো উভয়ই দেশের মধ্যে একটা বাণিজ্যের সংকট দেখা দিয়েছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী আছে যারা বাংলাদেশের সাথে বিজনেসের সাথে জড়িত, এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকে, তো সেই ক্ষেত্রে তারাও একটা লসের মুখে আছে। আর প্রতিদিন বেনাপোল দিয়ে যে পরিমাণে মানুষ যাওয়া আসা করতো সেটা অর্ধেকেরও নিচে নেমে গেছে এই মুহূর্তে। আর সবচেয়ে বড় আতঙ্ক তো বিরাজ করছে বেনাপোলের ইমিগ্রেশন, সেটা আপনারা হয়তো সবাই জানেন। আর এই বেনাপোল দিয়ে যারা ভারত যাচ্ছেন বা এখন যে বর্ডার দিয়ে যান না কেন, বিমানে গেলেও বিমান থেকেও এন্ট্রি রিফিউজ করা হচ্ছে, যদিও বা ফ্লাইটের পরিমাণ এখন কম কমে গেছে। আগে প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে ফ্লাইট বাংলাদেশ থেকে ভারত যেত, এখন সেটা একটা, আবার কোনো কোনো দিন ফ্লাইটও যাচ্ছে না। এটা হয়ে গেছে আমাদের জন্য সত্যি খুব একটা মানে কি বলবো একটা কষ্টের বিষয়। এটা নিয়ে কিন্তু বিভিন্ন ফ্লাইট সংস্থাও প্রতিবাদ জানিয়েছে, যেখানে বাংলাদেশ থেকে প্রতিদিন এত পরিমাণে মানুষ যেত, আর বিশেষ করে পর্যটন খাতেও কিন্তু বাংলাদেশিদের উপস্থিতি একদম শূন্য। আর সবচেয়ে মানে কি বলবো, একটা মানে বেদনাদায়ক খবর হচ্ছে কয়েকদিন আগে কলকাতাতে রাস্তা থেকে একজন বাংলাদেশিকে ধরা হয়, সন্দেহ করা হচ্ছিল উনি বাংলাদেশি। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে তিনি ভিসা নিয়ে এসেছেন। কি ভিসা? Medical visa. তো মেডিকেল ভিসা কোন মেডিকেলে দেখাইছেন এবার আর সে বলতে পারে না। দেখা যাচ্ছে প্রায় দুই সপ্তাহ হলো তিনি ইন্ডিয়াতে এন্ট্রি করছেন, এখন পর্যন্ত কোনো মেডিকেলে যান না, অর্থাৎ তিনি ঘুরতে গিয়েছিলেন। পরবর্তীতে তাকে স্থানীয় জনতা পুলিশের সোপর্দ করে এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়। তো এই ধরনের ঝুঁকি নিয়ে যারা ভারতে যাচ্ছেন তারা ভাই খুব সাবধান, কারণ এইভাবে ভারত যাওয়া আর নিজেকে বেইজ্জতি করা এটার কোনো মানে হয় না। বাংলাদেশ থেকে ভারতে যারা যাচ্ছেন, যদি আপনি সত্যি রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য বেটার, তা না হলে এই মুহূর্তে আপনার জন্য ভারত যাওয়াটা আমি মনে করি না যে কোনো কারণ আছে। বেসিক্যালি তো এখন স্লট দিচ্ছে না ভারত আমাদেরকে, যদিও বা নামকা ওয়াস্তে, যদিও বা শুধু নামকা ওয়াস্তে স্লট চালু আছে, তবে লাস্ট এক সপ্তাহে আসলে কে কয়টা স্লট পেয়েছে আমি জানি না, পেয়েছে কিনা আদৌ সেটাও জানি না, দিয়েছে কিনা আদৌ জানি না, কারণ সার্ভারটাকে এমনভাবে ডাউন করে দেওয়া হয়েছে যে আর কোনোভাবেই মানে পেমেন্টটা মানে পেমেন্ট প্রসিডিওরটা কমপ্লিট করা যাচ্ছে না। আর স্লট পেতে হলে তো আপনাকে পেমেন্ট প্রসিডিওর কমপ্লিট করতে হবে। তো এটাই হচ্ছে আপাতত এই সপ্তাহের বেনাপোলের বর্ডার নিউজ। বন্ধুরা, একটা বিষয় মনে রাখবেন যে ভারত বাংলাদেশ কূটনৈতিক পর্যায়ে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক উষ্ণ না হবে ততক্ষণ পর্যন্ত ভালো কিছু আশা করা যাচ্ছে না। আর যারা মেডিকেল ভিসায় যেতে চাচ্ছেন, অরিজিনালি যাদের মেডিকেল ভিসার কোনো প্রয়োজন নেই, তারা সত্যি খুব সাবধান থাকবেন, কারণ বিপদ আপনাদের ঘাড়ের উপরে যে কোনো সময় পড়তে পারে। এর ফলে কিন্তু অ্যাপ্লাইড সিল শুধু নয়, আরো বড় কোনো প্রবলেম হলেও হতে পারে, এমনকি আপনাকে অ্যারেস্ট পর্যন্ত হতে পারে ইন্ডিয়াতে। তো সবাই ভালো থাকবেন।